হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমাকে সাপোর্ট করছো তাদের জন্য আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো চলো তোমরা এইভাবে আমার পাশে থেকো। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। সারাদিন কী করি না করি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো যেহেতু চুড়িদার পরা আছি, তোমরা যারা জানো যে আমার চেম্বারে বসতে হয়, সেখানে গিয়েছিলাম, ওখান থেকেই আসলাম আর কি। এসে এখন লড়াই শুরু হবে। এদিকে তোর শরীরটাও খারাপ, আজকে স্কুল পাঠায়নি, তা ওকে স্নান টান করে টরে দিয়ে ওকে কিছু খেতে দিয়ে তারপর আমি রান্নাটা করে নেবো। তো চলো পরে আবার আসছি।
দেখো ফ্রেন্ড, এদিকে তরি বসে বসে এখানে কি জানি আঁকছে, আমি ঠিক জানি না। আর এদিকে দেখো মাথার চুলটা পুরো মহাদেবের মতো ঝুঁটি করেছে। কিছুতেই ও আমাকে মাথাতে আঁচড়াতে দেবেই না, যেহেতু শরীরটা প্রচণ্ড খারাপ, তার জন্য দেখো বসে বসে ও আঁকছে। আমি ভাবলাম ঠিক আছে আঁকুক, দেখবে তোমাদের সঙ্গে কথা বলতেও চাইবে না। যেই মেয়ে ক্যামেরা ধরলে সবসময় কথা বলার জন্য ব্যস্ত হয়ে যায়, আজকে পুরো চুপ হয়ে গেছে দেখো তোমরা। আর দেখো এখানে কি এঁকেছে, একটা ঘর এঁকেছে, ফুলের টব এঁকেছে নিচে, আর দুদিকে দুটো গাছ এঁকেছে। তা কেমন হয়েছে তোমরা একটু বলো।
এটা বলবে যে ভালো হয়েছে তাদেরকে বলবো।
তোর শরীরটা ভালো না, তার জন্য তোর মুড খারাপ আছে, দেখেছো তো? বলে যারা কমেন্ট করে বলবে আমার আঁকাটা ভালো হয়েছে তাদের সঙ্গে কথা বলবো আমি, দেখেছো তো?
তাদেরকে বলবো,
তাদেরকে বলবে। তোমরা একটু বলো ওর আঁকাটা কেমন হয়েছে কমেন্ট করে। আর সবাই একটু আশীর্বাদ করে আমার তোর শরীরটা যেন ভালো হয়ে যায় গো। মেয়েটার শরীরটা খারাপ হয়েছে গো, আজকে স্কুল যেতে পারেনি। চলো একটু বাই করে দাও। চোখটা দেখেছো লাল হয়ে গেছে, তাকাও একটু তরি, দেখেছো চোখ দুটো লাল হয়ে গেছে মেয়েটার। তো চলো রান্নাগুলো করে নিই।
তো ফ্রেন্ড দেখো চলে আসলাম সোজা রান্নাঘরে। এদিকে আমি ফুলকপি আলুটা ভেজে নিচ্ছি, তরি খুব ভালো খায়, তার জন্য ফুলকপি আলু ভাজা করছি। আর ওদিকে দেখো বেগুন ভাজছি, কিন্তু বেগুনটা না এতটাই মানে গলে যাবে না, পুরো ভর্তার মতো দেখো হয়ে গেছে। তো চলো আর কি করা যাবে, বেগুনটা ভাজা হয়ে গেছে। আর ওদিকে দেখো ইন্ডাকশান ওভেনে না আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখেছো তো ভাতটা ফুটছে। তো চলো রান্নাগুলো করে নিই, তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, বলো তো এটা কি হবে? এটা হচ্ছে ডিমের ঝোল হবে। যেহেতু আমি মামলেট করে কালো জিরে ফোড়ন দিয়ে ডিমের ঝোলটা করব পাতলা করে, তার জন্য আলুটা আমি এমন করে কেটে নিয়েছি। আমি পাতলা করে ডিমের ঝোল করলে মামলেট করে আমি আলুটা এমন করে কেটে নিই। দেখো আমি আলুটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। এখন আমি ডিমটা দিয়ে দেবো আর ঝোলও দিয়ে দেবো। তো চলো আমার ডিমের ঝোলটা হতে থাকুক, আমি এদিকে অন্যান্য কাজগুলো সেরে নিই। দেখো কেমন হয়েছে কমেন্ট করে বলো কিন্তু কালারটা কেমন হয়েছে ডিমের ঝোলের, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। চলো দেখি এদিকে কি করা যায়।
তো ফ্রেন্ড দেখো এদিকে তরিমার সঙ্গে তরিমার পাপা কি করছে। এত কষ্ট না চোখে দেখা যায় না, এমনি মেয়েটার শরীরটা খুব খারাপ, কিন্তু আবার দাঁতটা এমন নড়ে গেছে যে ও কিছু খেতেই পারছে না। কি করে তুলবে বলো তো? যেহেতু তুলতেই হবে, এখন একটু কষ্ট করে হলেও তুলতে হবে। মেয়েটার লাগছে, কষ্টও লাগছে, কিন্তু কিছু করার নেই তো বলো, তুলতে তো হবে। দেখো যেহেতু একদম কুট্টি কুট্টি দাঁত, হাত দিয়ে যে গামছা দিয়ে তুলবে সেটাও পারছে না। দেখো এখানে একটু লাগবে, কি করবো বলো তো? প্রথম চেষ্টা করবে হবে না, আদর করছে তাও হবে না, কিন্তু পরের বার তুলেই ফেলবে। তোমরা দেখতে থাকো, আমি হয়তো ক্যামেরাটা অফ করে দেবো, কষ্ট লাগছিলো তো খুব, মানে আমি সহ্য করতে পারছিলাম না, এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো। দেখো ফ্রেন্ড এদিকে দাঁত তোলা হয়েও গেছে, দেখতে পাচ্ছ তোমরা কোনটুখানি দাঁত।
দেখো ফ্রেন্ড, তোমাদের দাদা ভাই মালা নিয়ে আসলো, এখন স্নান হয়ে গেছে, এখন পুজো দেবো। চলো পুজো দিয়ে নিই।
তো বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। একটা বুনু আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার কি ঠাকুর আসন নেই, তুমি কি পুজো দাও না? দেখো বুনু, এটা আমার ঠাকুর আসন। আমি যখন ওপরের ঘরে ছিলাম আমার ঠাকুর আসনটা অনেক বড় ছিল, আমি সবসময় পুজো দিতাম, তোমাদের সঙ্গে শেয়ার করতাম। যেহেতু এই নিচের ঘরে আমার ঠাকুর আসনটা একদম ছোট আর উঁচু জায়গায় দাঁড়িয়ে পুজো দিতে হয়, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো দেখে নাও এই যে আমার ঠাকুর আসন, আমি 2-3 দিন আগে সন্ধ্যা দিয়েছিলাম, ওটাও শেয়ার করেছিলাম, হয়তো তুমি সেই ভিডিওটা দেখোনি। তো দেখো এই দেখো এটা আমার ঠাকুর আসন, আর অনেক ঠাকুর ছিল আমি তুলে রেখেছি জানো তো।
দেখো কেমন জেদ, দেখো একটু আবার মাথাটা খুলে দেখো, খুলে ফেললো। একদম পচা মেয়ে, একদম পচা, হ্যাঁ একদম পচা মেয়ে, একটু ভালো না, যা নেবো না, যা, একদম পচা মেয়ে, একটুকু ভালো না, না একটু ভালো না, আবার কিছু বলাও যাবে না। বাবা বাবা, ঠিক আছে, ভালো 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 ভালো, ঠিক আছে, গুড গার্ল, তুমি গুড গার্ল। দেখেছো কেমন জেদ, দেখো তোমরা সবাই।
গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি সন্ধ্যার সময় চলে আসলাম। দেখো এখানে যে উপকরণগুলো আছে এটা আমি ভালো করে ফেটিয়ে একটা ব্যাটার বানাবো। আর দেখো এদিকে আলু ভেজে রেখেছি, আর এদিকে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তো ফ্রেন্ড দেখো আমি যে জিনিসটা করলাম সেটা দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা বলো তো তোমরা জানো কি না এটা কি? যদি তোমরা বলতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, আর নাহলে এই পরের ভিডিওতে যদি তোমরা রেসিপি দেখতে চাও আমি অবশ্যই দেখাবো আর বলেও দেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
ঠান্ডা হবে। এই দেখো। তো ফ্রেন্ড দেখো আজকে আমার বার্থডে, কেউ আমাকে উইশ করেনি, তার জন্য নিজের হাতে নিজে আজকে দেখো ডিম দিয়ে, আলু দিয়ে, ধনেপাতা দিয়ে, লঙ্কা দিয়ে, চাট মশলা যা যাবতীয় যা আছে সব দিয়ে একটা দেখো কেক বানিয়েছি। দেখো কি অসাধারণ কেকটা না, তোমরা দেখেই বলো। তো এখন আমি একটু কাটি, কেউ হ্যাপি বার্থডে বলার নেই, আমি নিজেকে নিজে হ্যাপি বার্থডে বলছি। দেখো Happy birthday to you. তো দেখো কত সুন্দর কেকটা, দেখো কিনেও খেতে পারবে না এত সুন্দর কেক। আমার কাছে চলে আসবে কেকের অর্ডার দেওয়ার জন্য। তোমরা খেয়ে নাও সবাই, আমি পরে খাবো, গরম আছে তো জিভ পুড়ে যাবে। তো চলো আস্তে আস্তে কেকটা আমি একটু সাইজ করে কেটে ফেলি, সবাইকে দিতে লাগবে তো। আরে বার্থডে না জানো তো কি আছে, শেয়ার করে খাওয়ার মজাটাই অন্যরকম, তাই না? তো দেখো আমার কেকটা যে কি সুন্দর হয়েছে, আমি নিজেও ভাবতে পারিনি এত।
থাক।
তো ফ্রেন্ড দেখো এভাবে কেটে নিচ্ছি। কি করবো জানো তো, কোনো বার্থডে না কিচ্ছু না, এটা হচ্ছে একটা নতুন স্পেশাল একটা মেনু হবে, তার জন্য বানালাম। দেখি কেমন হয় খেতে। দেখতে তো দারুণ হয়েছে, খেতে কেমন হয় সেটা হচ্ছে খাওয়ার পরে বোঝা যাবে। এবার তোমরা তো খেতে পারবে না, আমি খাবো, আর তোমাদের দাদাভাই খাবে, তরি খাবে, ওরাই বলবে কেমন হয়েছে। তো চলো রান্নাটা সেরে নিই, চলো।
তো বন্ধুরা দেখো এদিকে রান্নাও বসে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা রেসিপিটা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তাহলে তোমাদের সঙ্গে রেসিপিটা পুরোটা শেয়ার করবো। চলো তাহলে আজকের মতো tata, bye bye, see you.